আজ আমরা আলোচনা করব ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় ওই বেরোচ্ছে না তো, অ্যাডস লো লোডিং যাচ্ছে না তো, ক্যামেরা অফ দেখাচ্ছে। হুম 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 ক্যামেরা অফ দেখাচ্ছে, এটা ভালো না। দুঃখিত, ক্যামেরাটা অফ দেখাচ্ছে। রিকানেক্টেড হয়েছে তো, রিকানেক্টেড, কিন্তু ক্যামেরা অফ দেখাচ্ছে। দেখো, ক্যামেরা অফ দেখালে কোনো সমস্যা নেই। নমস্কার, আজ আমরা আলোচনা করব ভাগ শ্রীমদ্ ভাগবতের প্রথম অধ্যায় প্রথম স্কন্ধ। সূতের কাছে শৌনকাদি মুনিগণের প্রশ্ন। মঙ্গলাচরণ পূর্বাভাস। ভগবান বেদব্যাস সকল বেদের সার সংগ্রহ করার উদ্দেশ্যে মহাভারত প্রণয়ন করেছিলেন। তারপর তিনি বেদান্তের সার সংগ্রহের জন্য এবং দেবর্ষি নারদের উপদেশে মুমুক্ষুদের অনুগ্রহ করার জন্য কল্পবৃক্ষের মতো অভীষ্ট ফলপ্রদ শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ প্রণয়ন করতে প্রবৃত্ত হন। তারই মঙ্গলাচরণ কর্মে উপনিষদ প্রতিপাদ্য পরম ব্রহ্ম পরমাত্মাদি পদবাচ্য ভগবানের লক্ষ্য নিরূপণ করার জন্য পরমত নিরাকরণ করেছেন, যার থেকেই জগৎ সৃষ্টি স্থিতি ও প্রলয় হয়ে থাকে। কারণ তিনি সমস্ত পদার্থে সদ্রূপে বিদ্যমান আছেন এবং অসৎ পদার্থ থেকে পৃথক জড় নয়, চেতন রূপে আছেন, পরতন্ত্র নয়, স্বয়ং প্রকাশ্য রূপে আছেন। যিনি ব্রহ্মা অথবা হিরণ্যগর্ভ নন, বস্তুত যিনি নিজ সংকল্প মাত্রই ব্রহ্মার নিকটে সেই বেদজ্ঞান প্রকাশ করেছেন।
যার তত্ত্ব নিরূপণে জ্ঞানী গুণী পণ্ডিতেরা স্তব্ধ হয়ে যান, যেমন তেজময় সূর্য রশ্মিতে জলের জলেতে স্থলের এবং স্থলেতে জলের ভ্রম হয়, তেমনি যার মধ্যে ত্রিগুণময়ী জগৎ স্বপ্ন সুষুপ্তি রূপা সৃষ্টি মিথ্যা হলেও অধিষ্ঠান সত্তাতে সত্যের ন্যায় প্রতীত হচ্ছে। নিজের সেই স্বয়ং প্রকাশ্য জ্যোতি দ্বারা সর্বদা এবং সর্বত্রভাবে মায়া এবং মায়ার কার্য থেকে সম্পূর্ণ মুক্তরূপে অবস্থিত পরম সত্যরূপ পরমাত্মাকে আমরা ধ্যান করি। মহামুনি বেদব্যাস রচিত এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ মুখ্য ফল কামনা থেকে মুক্ত পরম ধর্মের নিরূপণ করা হয়েছে। এই পুরাণে শুদ্ধান্তকরণ সৎপুরুষদের বক্তব্য সেই যথার্থ পরমাত্মতত্ত্বের নিরূপণ করা হয়েছে, যা ত্রিতাপ জ্বালানাশকারী এবং পরম মঙ্গলদায়ী। তাহলে এখন অন্য কোনো অবলম্বন বা শাস্ত্র বা শাস্ত্রের আর কি প্রয়োজন? সুকৃতি পুরুষ যখনই এই পুরাণের শ্রবণের ইচ্ছা জাগে, সেই মুহূর্তেই অবিলম্বে ঈশ্বর তার হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। হে রসিক ভক্তবৃন্দ, এই শ্রীমদ্ ভাগবত বেদরূপ কল্পবৃক্ষ সুপক্ক ফল শুকদেবরূপ তোতা পাখির মুখ নিঃসৃত হওয়াতে এই গ্রন্থ পরমানন্দময়ী সুধাতে পরিপূর্ণ হয়ে রয়েছে। এই ফলের মধ্যে খোসা, আটি ইত্যাদি তেজ্য অংশ একটুও নেই। এ শুধু মূর্তিমান রস। দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই দিব্য ভগবত রস নিরন্তর পান করতে থাকো। এই রস কেবলমাত্র মর্ত্যভূমিতেই সুলভ। ঋষি বললেন, শ্রীমদ্ ভাগবত কথা আরম্ভ। পুরাকালে একদা ভগবান বিষ্ণু এবং দেবতাদের পরম পুণ্যময় ক্ষেত্র নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণ ঈশ্বর লাভের নিমিত্ত সহস্র বছরে নিষ্পাদ্য একটি বিশিষ্ট যজ্ঞ করেছিলেন।
একদিন সে ঋষিগণ প্রাতঃকালে নিত্য নৈমিত্তিক হোমাদি কর্ম সমাপ্ত করে সুতকে সমাদরে আপ্যায়ন করে পূজা করেছিলেন এবং তাকে উচ্চাসনে বসিয়ে আগ্রহ সহকারে এই প্রশ্ন করেছিলেন। ঋষিগণ বললেন, হে নিষ্পাপ সুত, আপনি সমস্ত ইতিহাস, পুরাণ এবং ধর্মশাস্ত্র বিধিপূর্বক অধ্যয়ন করেছেন এবং ভালোভাবে সেগুলো ব্যাখ্যাও করেছেন। বেদ বেত্তাগণের মধ্যে শ্রেষ্ঠ ভগবান বাদরায়ণ এবং ভগবানের সগুণ নির্গুণ ব্রহ্মতত্ত্বে অভিজ্ঞ অন্যান্য মুনিগণও যা জানেছেন তাদের যে জ্ঞান সেই সবই আপনি যথার্থ অবগত আছেন। আপনার মন সরল ও শুদ্ধ, তাই আপনি তাদের কৃপা ও অনুগ্রহের পাত্র হয়েছেন। গুরুজনগণ তাদের দেহের গুরুজনগণ তাদের স্নেহের পাত্র শিষ্যকে গুহ্য থেকে গুহ্যতম তত্ত্ব উপদেশ দিয়ে থাকেন। হে আয়ুষ্মান, সেই সব শাস্ত্র, পুরাণ আর গুরুজনদের উপদেশ সকলের মধ্যে কলিযুগে জীবের পরম কল্যাণকারী সহজ সাধ্য আপনি কি মনে করেন? আমাদের উপদেশ করুন। আপনি সাধু সমাজের ভূষণ। এই কলিযুগে মানুষের আয়ু অল্প, সাধন ভজনে তাদের রুচি এবং প্রবৃত্তিও নেই। মানুষ অলস হয়ে গেছে, তাদের ভাগ্য তো মন্দই, বুদ্ধিও অতি সামান্য। সেই সঙ্গে তারা নানা রকম বাধা বিঘ্নে বিপর্যন্ত। শাস্ত্র অনেক, কিন্তু তাদের মধ্যে কোনো একটা নিশ্চিত সাধন বলা হয়নি। বহুবিধ কর্মের কথা বলা আছে। এছাড়া সেই সব এত বিস্তারিত যে তার এক অংশ শোনা বেশ কঠিন। আপনি পরোপকারী, আপনার অভিজ্ঞতায় জীবের মঙ্গলের জন্য সকল শাস্ত্রের সারতত্ত্ব আমাদের বলুন, যাতে আমাদের অন্তঃকরণ নির্মল হয়।
হে প্রিয় সুত, আপনার মঙ্গল হোক। যদি বংশীয়দের রক্ষক ভক্ত বৎসল্য ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের পত্নী দেবকীর গর্ভে কেন অবতীর্ণ হয়েছিলেন তা তো আপনি জানেনই। আমরা সেই বৃত্তান্ত শুনতে চাই। আপনি দয়া করে আমাদের সেই কাহিনী বর্ণনা করুন, কারণ জীবের মঙ্গল এবং ভগবত প্রেম বৃদ্ধি করার জন্যই ভগবানের অবতার হয়। প্রকৃতির বশীভূত জীব জন্মমৃত্যুর ঘোর চক্রে পাক খাচ্ছে। এই অবস্থাতেও যদি সে কখনো ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে তাহলে সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায়, কারণ স্বয়ং ভয়ও ভগবানকে ভয় করেন। হে সুত, পরম অনাসক্ত ও শান্ত মুনিগণ সর্বদা ভগবানের শ্রীচরণের স্মরণেই থাকেন। তাই তাদের স্পর্শ মাত্রেই জীবকুল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। কিন্তু বহুদিন ধরে গঙ্গা জলে স্নানাদি করলে তবেই সে পবিত্র হয়। এরূপ পুণ্যকীর্তি ভক্ত যার লীলাকীর্তন করতে থাকে, সেই ভগবান কলি দুঃখ পাপহারিণী পবিত্র কীর্তি মুমুক্ষ কোন ব্যক্তিই বা শ্রবণ না করবে? প্রশ্নবোধক। তিনি লীলাচ্ছলে অবতার ধারণ করেন। নারদাদি মহাত্মাগণ তার উদার কীর্তি কাহিনী গান করেছেন। দয়া করে আমাদের কাছে সেই কাহিনী বর্ণনা করুন। হে ধীমন সুত, সর্বসমর্থ প্রভু নিজ মায়াশক্তি দ্বারা স্বচ্ছন্দে লীলাবিহার করেন। আপনি এবার সেই শ্রীহরির মঙ্গলময়ী অবতার কাহিনী বর্ণনা করুন। পুণ্যকীর্তি ভগবানের লীলা লহরী শুনতে শুনতে আমাদের কখনো তৃপ্তি হতে পারে না, কারণ রসজ্ঞ শ্রোতার পদে পদে ভগবানের লীলার মধ্যে নব নব রসের অনুভূতি হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে গোপন রেখে লোকচক্ষুর সামনে এমন আচরণ করতেন যেন মনে হতো তিনি কোনো সাধারণ মানুষ, যদিও বলরামের সাথে এমন লীলাও করেছেন, এমন পরাক্রমও দেখিয়েছেন যা মানুষের পক্ষে অসাধ্য।
কলিযুগ আগত জেনে আমরা এই বিষ্ণু ক্ষেত্রে এক দীর্ঘ কালব্যাপী যজ্ঞের সংকল্প করেছি। শ্রীহরির কথা শ্রবণের সুযোগ পেয়েছি। এই কলিযুগ অন্তঃকরণের পবিত্রতা ও বীর্য নাশকারী, এর থেকে নিস্তার পাওয়া কঠিন। সমুদ্রের পার হওয়ার জন্য যেমন কর্ণধার প্রয়োজন, সেই রকমই কলিযুগের দুষ্ট প্রভাব থেকে নিস্তার পেতে ইচ্ছুক আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাইয়ে দিয়েছে। ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে রয়েছে সে কথা বলুন। ইতি শ্রীমৎ মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধ প্রথম স্কন্ধে নৈমিষ্য উপাখ্যানে প্রথম অধ্যায় বঙ্গ অনুবাদ সমাপ্ত হইল। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী এপিসোডে। কেটে দিই, কেউ একটা কমেন্ট করে নাই, কমেন্ট কি বন্ধ ছিল দেখে আগে। জয় শ্রীকৃষ্ণ। ওং নমো ব্রহ্মণা দেবায় ব্রাহ্মণ হিতায়স্য জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুনরিকাক্ষংস সর্ব পাপ হর হরি। নমো কমলনেত্রায় হরে পরমাত্মনে অশেষ ক্লেশ নাশয় লক্ষ্মীকান্ত নমস্তুতে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।